সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরাকের গভর্নর, ইরাকের মধ্যে ইরাকের গভর্নর, তিনি ইরাকের প্রধানমন্ত্রী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেঁচে ছিলেন আড়াইশো বছর দুনিয়াতে জীবিত ছিলেন। কত বছর? আড়াইশো বছর জীবিত ছিলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যায় তখন তার বয়স ছিল একশো বিশ বছর। কয় বছর বলেন তো? একশো বিশ বছর বয়স ছিল। লম্বা ঘটনা। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের গভর্নর, তিনি কান্না করতেছেন, মারা যাচ্ছে সময় কান্না করতেছেন। জনগণ সাহাবেরা বলতেছে যে হে আমাদের গভর্নর, আপনি কেন কান্না করেন, কি কারণে কান্না করেন? তিনি বলতেছেন যে দেখো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, কোন চেহারা নিয়ে আমি দাঁড়াবো, কি কারণে? তিনি বলতেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় কোনো সম্পদ রেখে যান নাই, দুনিয়ায় কোনো সম্পদ রেখে যান নাই, কোনো বাড়ি রেখে যান নাই, কোনো গাড়ি রেখে যান নাই, কোনো অট্টালিকা রেখে যান নাই, কোনো বাগান বাড়ি রেখে যান রেখে যান নাই, কোনো বাংলা বাড়ি রেখে যান নাই, কোনো ব্যাংকে টাকা রেখে যান নাই। সুতরাং আমার নবী, আমার প্রিয় নবী দুনিয়াতে কোনো কিছু রেখে যায় নাই, কোনো সম্পত্তি রেখে যায় নাই, কিন্তু আমার অনেকগুলো সম্পত্তি জমা হয়ে গেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি জবাব দিব? এই জন্য আমি কান্না করতেছি। এখন তাকে বলা হলো, আপনি আপনার কি পরিমাণ সম্পদ জমা হয়েছে, আপনার কি পরিমাণ সম্পদ জমা হয়েছে যে আপনি কান্না করতেছেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আমার অনেক সম্পদ, এই সম্পদগুলো আমি আমার জমা হয়ে গেছে। আমার এক নম্বর সম্পদ জমা হয়েছে আমার একটা পাগড়ি। কি বলেন তো, মাথায় যে পাগড়ি বাঁধে না, এটা হচ্ছে পাগড়ি, এটা আমার জমা হয়ে গেছে। আমার এটা জমা হয়ে গেছে, পাগড়ি আমার একটা জমা হয়ে গেছে, এটা আমার একটা সম্পদ। আচ্ছা বলেন তো, পাগড়ির দাম কয় টাকা? একশো টাকা, দুইশো টাকা। এটা কোনো সম্পদ হলো? কথা বলেন, সম্পদ হলো? এটার জন্য তিনি কান্না করতেছেন। দুই নম্বর আমার সম্পদ জমা হয়েছে একটা জুব্বা। এই যে আমি জুব্বা পরে আছি, এইরকম জুব্বা আমার জমা হয়ে গেছে, আমার একটা জুব্বা জমা হয়ে গেছে, এই মূল্যবান সম্পদ। তিন নম্বর আমার একটা আবা জমা হয়ে গেছে। আবা, ওই যে মাঝে মাঝে আমি একটা কালো একটা পরি না জুব্বার উপরে, তো এইটা এটাকে বলা হয় আবা। আরবের লোকেরা এটা প্রত্যেকটা লোকই এটা ব্যবহার করে, এটা তাদের একটা সৌন্দর্যের পোশাক, সুন্নতি একটা পোশাক। তো এই একটা আমার আবা জমা হয়ে গেছে। তিন নম্বর সম্পদ আমার একটা আবা জমা হয়ে গেছে। চার নম্বর আমার একটা কাঠের একটা লাঠি জমা হয়ে গেছে, কাঠের লাঠি। এখনো দেখবেন যে বৃদ্ধ মানুষরা যারা বয়স হয়ে যায় লাঠি নিয়ে বেড়ায় না বেড়ায় না, এরকম লাঠি একটা জমা হয়ে গেছে। চার নম্বর গেল, পাঁচ নম্বর আমার একটা কাঠের গ্লাস কি হয়েছে, জমা হয়ে গেছে, কাঠের গ্লাস। ছয় নম্বর আমার একটা কাঠের প্লেট, ভাত খাওয়ার প্লেট জমা হয়ে গেছে। এই ছয়টা সম্পদ আমার জমা হয়ে গেছে, এই জন্য আমি কান্না করতেছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তখন সাহাবা একরাম বলতেছেন যে আপনার এগুলো কোনো সম্পদ হলো? একটা দাম একশো টাকা, একটা দাম দেড়শো টাকা, একটা দাম দুইশো টাকা, একটা দাম আড়াইশো টাকা, এগুলো কোনো সম্পদ না, এগুলোর জন্য আপনি কান্না করতেছেন। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে সম্পদগুলোর জন্য কান্না করতেছে, কিন্তু আজকে আমরা দেখাই দেখেন বাংলাদেশের মুসলমান হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মালিক হয়ে গেছি। একবার চিন্তা করি না আমি টাকাটা কোনভাবে নিয়ে আসছি আর কিভাবে আমি ব্যয় করতেছি, এতগুলো সম্পদ আপনি কিভাবে হিসাব দিবেন, এটা আমরা চিন্তা করি না। তিনার লাঠি জমা হয়ে গেছে, পাগড়ি জমা হয়ে গেছে, এই জন্য কি করছেন তিনি কান্না করতেছে যে আমি কি জবাব দেব। আর আজকে আমরা এতগুলো টাকার মালিক, তো আমাদের মনে হয় না যে আমাদের সম্পদ জমা হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য দেখবেন যে লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, এই সমস্ত মানুষগুলো হাজার হাজার টাকার মালিক, তবু হাজার হাজার টাকা জমা করে রাখে, কিন্তু গরিব মানুষকে কিছু দেয় না, গরিব মিসকিনদেরকে, অসহায়দেরকে সহযোগিতা করে না, আল্লাহকে ভয় করে না। কিন্তু সবচেয়ে আল্লাহকে ভয় করে কারা জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা জানেন? ওলামা, আলেম ওলামা সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে আলেম ওলামা। এই জন্য দুনিয়ার ভিতরে সম্মানিত মানুষ তারাই যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করে, আর তাদের মধ্যে হচ্ছে যারা আলেম তারা বেশি সম্মানিত। যারা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহকে বেশি পরিমাণ ভয় করতে হবে। দাঁড়িয়ে গেলেন, সাইবা ডাক দিয়ে বলতেছে, শোনো, তোমরা যে বলছো মুহাম্মদকে মেরে ফেলবে, এটা করো, এত বড় কাজ করতে যেও না। এক কাজ করো, মুহাম্মদকে দুনিয়ার লোভ দেখাও, মুহাম্মদকে দুনিয়ার লোভ দেখাও, অর্থের লোভ দেখাও, নারীর লোভ দেখাও, তারপরে ক্ষমতার লোভ দেখাও। যদি সে মানে, তাহলে দুনিয়ার মানুষ তো চাই, টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, এগুলো তো চাই। সুতরাং তাকে এগুলো দিয়ে আমরা কি দেবো? তাকে লোভ দেখাবো।
সুতরাং তাকে যে প্রস্তাব দাও তাকে তিনটা প্রস্তাব দিবে। এক নম্বর প্রস্তাব হলো তাকে অর্থের কথা বলবে, তুমি যত টাকা চাও, মক্কার যত টাকা আছে আমরা তোমার বাড়িতে ট্রাক ভর্তি করে টাকা দিয়ে যাব, তবুও তুমি ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত তুমি বন্ধ করে দিবে। দুই নম্বর কথা হলো, দুই নম্বর তাকে প্রস্তাব দিবে যে তুমি যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারী চাও, যত সুন্দরী নারী চাও তোমার বাড়িতে পাঠিয়ে দিব। তিন নম্বর কথা হলো, তুমি যদি মক্কার ক্ষমতা চাও, প্রেসিডেন্ট চাও, তোমাকে ক্ষমতা দিয়ে দেবো, প্রেসিডেন্ট দিয়ে দিব, তোমাকে মক্কার নেতা বানিয়ে দিব। এই তিনটা তাকে প্রস্তাব দিবে। এখন কে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে? আবু লাহাবকে বলছে, আবু লাহাব তুমি যাও। আবু লাহাব বলছে, আমি আমার ভাতিজার সঙ্গে কথাবার্তা ঠিকই বলি, কিন্তু তার সামনে যে আমি কথা বলতে পারবো না, আমার শরীর কাঁপে, হাত পা কাঁপে, তাকে দেখে কেমন ভয় ভয় লাগে, আমি যেতে পারবো না। এরপরে আবু জেহেলকে বলছে, আবু জেহেল বলছে আমার একই, আমি যতই বিরোধিতা করি কিন্তু তার সামনে কথা বলতে পারি না। আবু জেহেলও বলছে আমি পারি না, আবু লাহাব বলছে আমি পারি না। তো যাবে কে? সাইবা তখন বলছে যে এই যে উতবা আছে না, উতবা হলো কবি, এ কবিতা লেখে, রচনা করে, কবিতা বলে, সুতরাং এর ভাষা সৌন্দর্য, সুতরাং তাকে তাকে পাঠায় না। উতবাকে যখন এই তিনটা প্রস্তাব দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠিয়ে দেওয়া হলো, উতবা চলে আসলো। আসার পরে দরজায় নক করতেছে, মোহাম্মদ ইফতাহিল বাব, দরজা খোলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুললেন, দেখলেন যে উতবা এসে বলছে, চাচা কি খবর? বলছে, চাচা ভাতিজা, তোমার কাছে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এসেছি। কি গুরুত্বপূর্ণ কথা বলো? বলছে, আমি তুমি আমি তোমার চাচা, তুমি আমার ভাতিজা, সুতরাং তোমাকে আমি ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, মন দিয়ে ভালোবাসি, সুতরাং তোমার ক্ষতি আমি হোক এটা আমি চাই না। মিষ্টি মিষ্টি কথা, দুষ্ট লোকের মিষ্টি কথা। তোমার ক্ষতি হোক আমি চাই না, এই জন্য আমি তোমার কাছে কিছু প্রস্তাব নিয়ে এসেছি। কি প্রস্তাব? প্রস্তাব হলো যে এক নম্বর কথা হলো, মুহাম্মদ, তুমি যদি এই মক্কার অর্থ চাও, টাকা চাও, তোমাকে মক্কার যতগুলো টাকা আছে ট্রাক ভর্তি করে, গাড়ি ভর্তি করে তোমাকে টাকা দিয়ে যাব। দুই নম্বর হলো, তুমি যদি মক্কার সুন্দরী নারী চাও, তোমাকে সুন্দরী নারী দিব।
তিন নম্বর হলো যে তুমি যদি এই মক্কার ক্ষমতা চাও, তোমাকে ক্ষমতা দিয়ে দিব, তোমাকে মক্কার নেতা বানিয়ে দিব, বড় নেতা বানিয়ে দিব, তোমার আন্ডারে আমরা কাজ করব। এই তিনটা প্রস্তাব, এই তিনটা প্রস্তাব মেনে নিলে কি হবে? কেন আমাকে মানতে বলছেন এই তিনটা কথা? কেন আমাকে করতে বলছেন এই তিনটা কথা? আর কেন আমাকে দিবেন এই তিনটা জিনিস? কি কাজ করলে? তখন উতবা বলতেছেন যে ভাতিজা, তুমি যদি তুমি যে ধর্ম প্রচার করতেছ, যে কালিমা প্রচার করতেছ, যে কোরআনের দাওয়াত তুমি দিতেছ, এই দাওয়াতটা তোমাকে বন্ধ করে দিতে হবে, কোরআনের দাওয়াত বন্ধ করে দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবাকে ডাক দিয়ে বলতেছেন, শুনো, তোমাদের লিডার আবু জেহেলকে যে বলো, উতবাকে যে সাইবাকে যে বলো, আবু হামকে দিয়ে বলো, আমার এক হাতে যদি চন্দ্র এনে দেয় আর এক হাতে যদি শুধু সূর্য এনে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে কখনো কোরআনের দাওয়াত বন্ধ করব না। আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে কোরআনের দাওয়াত বন্ধ করব না। এখন উতবা তো ওখানে হতভম্ব হয়ে গেছে। উতবা তখন বলছে, ভাতিজা তুমি মানবা না প্রস্তাব? না, কখনো মানানো হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনো, আমি তোমাকে একটা প্রস্তাব দিই, আপনি এখানে বসেন, দাঁড়িয়ে থাকেন, আপনাকে একটা জিনিস আমি শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা হামিম সাজদা এটা তেলাওয়াত করে শোনালেন। তেলাওয়াত করতে যখন লাগলো, উতবা দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে এমন তার ভিতরে শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে। উতবার সঙ্গে সঙ্গে জমিনে বসে গেছে। এমন ভাবে বসেছে জমিনের ভিতরে, জমিনে বসে গিয়ে হাত জমিনের মধ্যে রেখে যেমন সিজদা করে না, ওইভাবে সিজদার মতো হয়ে বসে গেছে। উতবাকে বলছে, কি হয়েছে তোমার? যখন সূরা শেষ করে ফেললেন, এখন বলছেন, চাচা কি হয়েছে? বলছে, তোমার যে কোরআন তেলাওয়াত করতেছো, তুমি যে তেলাওয়াত করতেছো, এর লোড আমি থামতে পারছি না, সহ্য করতে পারছি না, মনে হচ্ছে আমার শরীরে পাহাড় মনে চাপাই দেওয়া হয়েছে। আমরা মনে করতাম যে মোহাম্মদ তুমি নাকি কবি, তুমি নাকি গণক, তো এখন দেখছি তুমি গণক না কিছু না, এটা কোনো মানুষের বানানো কোনো কিতাব না। যে এটা যদি মানুষের কোনো বানানো কিতাব হয় তাহলে তো এত এত লোড হতে পারে না, এত শক্তিশালী হতে পারে না। উতবা ওখান থেকে চলে আসলো তাদের নেতার কাছে, আবু জেহেল, আবু লাহাব, সাইবা যারা বসে আছে তাদের কাছে। তারা খুশিতে বাগ বাগ, কি খবর, কি সংবাদ নিয়ে আসলে মোহাম্মদের কাছ থেকে? তখন বলছে, দেখো আমি মোহাম্মদের কাছে গেছিলাম, কিন্তু তোমরা মোহাম্মদকে কষ্ট দেওয়া বাদ দাও, সে যা করছে করুক, যেটা যে সে যে ধর্ম পালন করছে করুক, তোমরা তার সঙ্গে লেগো না।
তার বিরোধিতা করো না। তখন আবু জেহেল বলছে, তোমাকে পাঠালাম যে তার প্রস্তাব দেওয়ার জন্য, তুমি দেখি ওর পক্ষে কথা বলতেছ, তোমাকে কি করেছে, তোমাকে জাদু করে দিয়েছে নাকি মোহাম্মদ? বলছে আমাকে জাদু করে নাই, কিন্তু সে এমন একটা জিনিস তেলাওয়াত করলো, আমার মনে হয় নিশ্চয় সে আসলে আল্লাহর নবী। সে কোরআন তেলাওয়াত করলো, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার কসম করে বলতেছি, আল্লাহর ঘর কাবার কসম করে বলতেছি, সে কোনো গণক না, সে কোনো কবি না, সে কোনো জাদুকর না, সে হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সত্য নবী। সে আল্লাহ কি সত্য নবী। এখন আবু জেহেল, উতবা, সাইবা, এখন কি করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করত, তার কোরআন তেলাওয়াত শুনে এই সমস্ত নেতারা, এই সমস্ত কাফেররা তার কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যেত। তারা একটা নিয়ম জারি করে দিল, মক্কার ভিতরে কেউ মুহাম্মদের কোরআন শুনতে পারবে না। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফিররা বলল যে এই কোরআন শুনতে কেউ যাবে না, মুহাম্মদের কোরআন কেউ শুনতে যাবে না। আবু জেহেল ঘোষণা করে দিল, আইন জারি করে দিল, মুহাম্মদের কোরআন কেউ শুনতে যাবে না। যেখানে সে কোরআন তেলাওয়াত করবে, হট্টগোল করবে, চিল্লা পাল্লা করবে, গান বাজনা বাজাবে, তার কোরআন কেউ যেন শুনতে না যায়, শুনতে কেউ না যায়। হঠাৎ করে দেখলো যে কোরআন তো দেখি মুহাম্মদ কি বলে। একদিন আবু জেহেল গেছে তার ঘরের পিছনে, যাওয়ার পর দেখছে যে যে মধুর তেলাওয়াত, নবীজির তেলাওয়াত শুনে, তেলাওয়াত শুনতে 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 ফজর আজান হয়ে গেছে, দৌড় দিয়ে বাড়ি চলে এসেছে। ঘরে বসে চিন্তা করতেছে যে এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কোরআন তেলাওয়াত করে, কালকে আবার যেতে হবে। এইদিকে বড় নেতা কিন্তু কোরআন শোনার জন্য লুকিয়ে লুকিয়ে যায় নবীজির ঘরের পাশে। এইদিকে আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা কিন্তু ছোট নেতা, এরাও কিন্তু কোরআন শোনার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার পাশে, ঘরের পাশে চার কোণে সবাই দাঁড়িয়ে আছে, অন্ধকার চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। কোরআন যখন শোনা হয়ে গেল, এখন ফজর আজান হয়ে যাচ্ছে, সকলে যখন বাড়ি চলে আসতেছে, রাস্তার মধ্যে সকলের সঙ্গে দেখা। কি খবর, কি খবর আবু লাহাব তুমি এখানে কেন? সাইবা তুমি এখানে কেন? উতবা তুমি এখানে কেন? ওয়ালিদ তুমি এখানে কেন? বলছে আমারও তো এক কথা, আপনি তো বড় নেতা, আপনি কেন এখানে?
আপনি আইন জারি করলেন যে মোহাম্মদের কেউ কোরআন শুনতে যাবে না, কিন্তু আপনি নিজে কোরআন শুনতে এসেছেন, তাহলে আমরা কেন বলতে পারবো? সুতরাং মোহাম্মদ সত্য নবী, মোহাম্মদের বিরোধিতা করা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুগে যুগে নবীরা কোরআনের দাওয়াত দিয়েছে, যখন যুগে যুগে নবীরা কোরআনের কথা বলেছে, তখন তাদেরকে কি বলেছে? মেরেছে, হত্যা করতে চেয়েছে, দেশ ত্যাগ করতে বলেছে। এখনো দুনিয়াতে কিছু মানুষ আছে কোরআনের কথা শুনলে তাদের গায়ে সহ্য হয় না, কারণ তারা এরা হলো কারা জানেন? এরা হলো আবু জেহেল, উতবা, সাইবা, এদের উত্তরসূরি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই কোরআন দিয়েছে মানুষকে আলোর অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনকার প্রধানমন্ত্রী, তখন তখনকার বাদশাহ, তখন তার খলিফা তিনি। ওই জামানায় তিনি বাইতুল মাল গুদামের জন্য যে যেখানে খামার থাকে ওই জায়গাটাকে কি বলা হয়? গোডাউন বলা হয়। এই গোডাউনে মাল এসেছে, মাল দেখার জন্য তার স্ত্রীকে নিয়ে ছেলেকে নিয়ে গেছে। যাওয়ার পরে দেখলো যে অনেকগুলো মাল এসেছে, তার মধ্যে ঝাঁকাই করে কিছু কি এসেছে, আপেল এসেছে। আপেল এসেছে। তো তার একটা ছোট্ট বাচ্চা ছিল, বাচ্চাটা দৌড় দিয়েছে, একটা আপেল তুলে কামড় দিয়ে দিয়েছে, খেয়ে ফেলেছে। উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার ছেলেটিকে ধরে নিয়ে আসলেন। এরপরে আপেলটাকে কেড়ে নিলেন। কেড়ে নেওয়ার পরে তার মুখ থেকে আপেল যে খাচ্ছিল বের করে ফেললেন। এই দৃশ্য যখন তার স্ত্রী দেখলো, তার স্ত্রী বলছে, স্বামী, আমার একটা ছোট্ট বাচ্চা একটা আপেল খেয়ে নিয়েছে। তো ছোট বাচ্চা একটা খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে কিন্তু আপনি তার কাছ থেকে কেড়ে নিয়ে এলেন আর তার মুখ থেকে আপনি ফেলে দিলেন, আমি অনেক কষ্ট পেয়েছি। তখন উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দেখো আমার যে সন্তানটা একটা আপেল খেলো, এটা কিন্তু আমার আপেল না, এটা সরকারি আপেল, এটা জনগণের জিনিস, এটা জনগণের হক, এটা গরিব মানুষের হক। সুতরাং আমার আমি প্রধানমন্ত্রী, আমার ছেলে যদি একটা আপেল খেয়ে নেয়, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, এই একটা আপেলের জন্য আমাকে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকা লাগবে।
একটা আপেলের জন্য আমার কিয়ামতে দাঁড়িয়ে থাকা লাগবে, সুতরাং আমি কিয়ামতে দাঁড়িয়ে থাকতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাদের ভিতরে কি পরিমাণ আল্লাহর ভয় ছিল, তারপর তাদের ভিতরে কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছিল, তাকওয়া ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি কি করে, ভয় করে। যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি সম্মানিত। তো একটা আপেল কত টাকা দাম হবে, ওই আপেলটা খেয়ে নিচ্ছে, এই জন্য কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকা লাগবে, এই ভয়ে সে আর তাকে খেতে দিচ্ছে না। আজকে দেখেন বাংলাদেশের অবস্থা, মানুষের অবস্থা দেখেন। আপনাদের এলাকার কথা বলবো না, আমার ভোলাহাটের কথা বলছি। অনেক মেম্বার আছে, অনেক চেয়ারম্যান আছে, অনেক এমপি আছে, যারা হাজার হাজার কোটি টাকা জনগণের জন্য আসে, দশ টাকা বিশ টাকা পাঁচশো টাকা দেয় আর সবগুলো মেরে দেয়। যারা এগুলো মেরে দিচ্ছে এরা জনগণের হক, এগুলো হচ্ছে বান্দার হক। আমি এর আগে জুমাতে বলেছিলাম, দুইটা পাপ, দুইটা অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। এক নম্বর হলো যে যা আল্লাহর সঙ্গে যারা শিরিক করে এটা কখনো ক্ষমা করবে না। দুই নম্বর, যারা বান্দার হক মেরে খাবে এরা আল্লাহ রাব্বুল আলামিন কখনো তাদেরকে ক্ষমা করা হবে না। এই জন্য কত এমপি, কত মন্ত্রী, কত মেম্বার, চেয়ারম্যান কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থেকে বাংলার জমিনে এটা হিসাব করে দেখে।